আমার বাচ্চার এই জলকামান স্ট্রাগল প্রমাণ করবে শিক্ষক যাতে উইক নয়, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় কোনো শিক্ষকই উইক নয়। এই স্ট্রাগল, এই যুদ্ধ, এই সংগ্রাম প্রমাণ করবে ফিউচারে, ইন ফিউচারে কোনো শিক্ষককে মিথ্যা, অন্যায়, অবিচার রায় দিয়ে দমিয়ে রাখা যাবে না। আপনারা দেখেছেন, আপনারা ইভেন সারা বিশ্ব দেখেছে একটা মর্মান্তিক দৃশ্য। সেটা আমার বাচ্চার সাথে ছিল, আমার বাচ্চাকে নিয়ে পুলিশ কর্তৃক জলকামানের শিকার হয়েছিলাম। তখন আমরা এক বুক কষ্ট, প্রচণ্ড দুঃখ, কষ্ট, সীমাহীন কষ্ট নিয়ে আমরা শাহবাগ চত্বরে ব্লক করেছিলাম। কারণ কারণ ব্লক করার কারণ হচ্ছে আমাদের রাষ্ট্র আমাদের সুপারিশ করেছেন, রাষ্ট্র আমাদের চাকরি দিয়েছেন, রাষ্ট্র আমাদের যোগদানপত্র দিয়েও আমাদের চাকরি চাকরি ব্যাক নিয়েছেন, আমাদের নিয়োগপত্র ফিরিয়ে নিয়েছেন। যাই হোক, এখন আজকের রায় আজকের রায় আমাদের সীমাহীন সীমাহীন আনন্দ উল্লাস চলছে। দেখছেন সব বিচারকের বিচারক আমাদের প্রতি সদয় হয়েছেন, প্রধান বিচারক আমাদের প্রতি সদয় হয়েছেন, সরকার, রাষ্ট্র, প্রশাসন সবাই আমাদের প্রতি সদয় হয়েছেন। সেই জলকামানের দৃশ্য, কষ্ট, আজ আমরা এই কষ্টের পরিসমাপ্তি ঘটেছে। আমরা এক বুক সীমাহীন সীমাহীন সুখে বাঁচছি আজ। ধন্যবাদ, ধন্যবাদ বিচারককে, তিনি প্রমাণ করেছেন চব্বিশের বাংলায় কোনো বৈষম্যের ঠাঁই নাই। মীর মুগ্ধের বাংলা, আবু সাইদের বাংলা, ডক্টর ইউনূসের বাংলায় কোনো বৈষম্যের ঠাঁই নাই। So we have win our struggle. আমরা শিক্ষক, আপনারা সবাই দেখেছেন, শিক্ষক সবাই জানেন পৃথিবীর শ্রেষ্ঠ সম্মানিত পেশা শিক্ষক। কিন্তু আমরা চূড়ান্তভাবে সুপারিশ হওয়ার পরও আমাদের রিজিক কেড়ে নেওয়া হয়েছে, আমাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। সেই ন্যায় আমরা পঁচিশটা দিন স্ট্রাগল করেছি। সেই স্ট্রাগল করার পিছনে অনেক ভাই বোনদের ত্যাগ ছিল, আমাদের ত্যাগ ছিল, এবং সমাজে অনেক অনেক গুণীজ্ঞানী ব্যক্তিরা আমাদের পক্ষে পজিটিভলি ছিলেন, আমাদের আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছেন। সবাই আমাদের আমাদের জল কামানের দৃশ্যতে, আমাদের পুলিশ কর্তৃক নির্যাতনের দৃশ্য দৃশ্যতে, আমার রাস্তায় দিন কাটানোর দৃশ্যকে দেখে সবাই ব্যথিত হয়েছেন, সবাই আমাদের প্রতি রেসপেক্ট রেখেছেন এবং সবাই আশাবাদী ছিল সত্যের জয় নিশ্চিত। তাই আজ প্রমাণ হলো, ইনশাল্লাহ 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 সত্যের জয় প্রমাণ হলো। আমরা আমাদের চাকরি ব্যাক পেয়েছি। We have get back our job. So আমরা আমরা so we are very very lucky. আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন আজ আনন্দ উল্লাসে পাচ্ছি। Thank জি, ধন্যবাদ, ধন্যবাদ যারা প্রশংসা করেছেন, ধন্যবাদ আমার হাজব্যান্ডকেও অনেক ধন্যবাদ যিনি আমাকে ইন্সপায়ার করেছেন স্ট্রাগলে আসার জন্য, আন্দোলনে আসার জন্য। আমার হাজব্যান্ড আমাকে বলেছেন এটা এটা তোমার ন্যায্য এবং যৌক্তিক অধিকার, নট দাবি। তুমি তোমার অধিকার আদায়ের জন্য রাজপথে দাঁড়াতে পারে মাথা উঁচু করে। আমার হাজব্যান্ডের পারমিশন পেয়ে আমি রাজপথে মাথা উঁচু করে আমার সন্তানকে নিয়ে the statue of লিবার্টির মতো দাঁড়িয়েছিলাম, আপনারা দেখেছেন। এই স্ট্রাগল, এই এই স্ট্রাগল, এই যুদ্ধ, এই সংগ্রাম প্রমাণ করবে ফিউচারে, ইন ফিউচারে কোনো শিক্ষককে মিথ্যা, অন্যায়, অবিচার রায় দিয়ে দমিয়ে রাখা যাবে না। আমার বাচ্চার এই জলকামান স্ট্রাগল প্রমাণ করবে শিক্ষক যাতে উইক নয়, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় কোনো শিক্ষকই উইক নয়। আমরা যুদ্ধ করে, আমরা আমরা মাথা উঁচু করে, আমরা স্ট্রাগল করে আমরা আমাদের জয় ফিরিয়ে আনবই। এই জয় শুধু আমার একার নয়, এই জয় আজকে সব শিক্ষকের জয়। এই জয় ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকের জয়।